সরকারের উপদেষ্টা পরিষদে ছিলেন, দুজন এখনও আছেন ছাত্র প্রতিনিধি, একজন বের হয়ে এসে দলের দায়িত্ব নিয়েছেন। এখানে অনেক রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সামনের নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন। আপনারা সরাসরি গণ অধিকার পরিষদ সরাসরি আরও যে দুজন উপদেষ্টা আছে তাদের পদত্যাগ দাবি করেছেন। আপনারা কি মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারাচ্ছে বা নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তাদের অধীনে হবে না?
ধন্যবাদ আপনাকে। যারা আজকে আমার সহ আলোচক হিসাবে উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমাদের ফারজানা শারমিন পুতুল আপা খুব চমৎকারভাবে বলেছেন। তো এই জায়গায় আসলে আমার একটু ভিন্ন মত আছে। যেমন ধরেন যে প্রধান উপদেষ্টা আমাদের যে নির্বাচনের রোডম্যাপ বা যে তারিখ বিএনপি একটা হুমকিও দিয়েছে, এ বিষয়ে আসলে মত দ্বিমত ভিন্ন মত অনেক কিছুই থাকতে পারে।
রোডম্যাপ হুমকি দেয়নি, আলটিমেটাম দিয়েছে।
আলটিমেটাম যাই হোক, ওয়ান কাইন্ড অফ আলটিমেটাম যাই হোক, রোডম্যাপ এবং তারিখ এই দুটার মধ্যে কিন্তু একবারে বিস্তার একটা ফ্র্যাক আছে, ডিস্টেন্স, দূরত্ব আছে। যেমন ধরেন প্রধান উপদেষ্টা কিন্তু পরিষ্কার একটা রোডম্যাপ দিয়েছেন, তবে তার রোডম্যাপটা এলাবোরেট না। মানে আমরা যেমনটি চেয়েছিলাম যে আসলে এই যে উনি বলেছেন যদি আপনারা স্বল্প মেয়াদী সংস্কার চান তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি আরও একটু বড় পরিসরে সংস্কার চান তাহলে জুন জুলাইয়ের দিকে নির্বাচনটা হবে।
বড় পরিসরের সংস্কার।
একবারে ক্লিয়ার একটা রোডম্যাপ তিনি কিন্তু দিয়েছেন। এখন প্রশ্নটা হচ্ছে এই যে ডিসেম্বরের কথা তিনি বলেছেন, এই ডিসেম্বরের মধ্যে তিনি কি কি সংস্কার করতে চান বা কি কি করতে চান, এই বিস্তারিত যদি তিনি জনগণের সামনে উপস্থাপন করতে পারতেন তাহলে এটা আরও ভালো হতো। কিন্তু আমি যদি এখন ঢালাওভাবে বলি যে প্রধান উপদেষ্টা কোনো রোডম্যাপ দেন নাই, কবে নাগাদ নির্বাচন হবে ইত্যাদি ইত্যাদি, তাহলে তো একটা ভেগ একটা মানে কোয়েশ্চেন হয়ে যায়। আসলে তিনি তো রোডম্যাপ দিয়েছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে অথবা জুন জুলাই, একবারে স্ট্রেট ফরওয়ার্ড দুটা রোডম্যাপ।
তারিখ ঘোষণা করেছে।
না, তারিখ আপনারাই বলছেন যে 3 মাস আগে শিডিউল হয়।
হ্যাঁ, আপা যেটা বলছেন যে একটা ধাপ থাকে নির্বাচনের,
না না, আপনি যেটা বলছেন তারিখ মানে কি নির্বাচনের তফসিল, তাই তো? তো তফসিল কখন ঘোষণা হয় বা শিডিউল কখন ঘোষণা হয়?
তফসিল নির্বাচন কমিশন ঘোষণা করবে 3 মাস আগে ঘোষণা করবে।
3 মাস আগে। তা উনি যদি আমাদের ফার্স্ট যে রোডম্যাপ অর্থাৎ ডিসেম্বর যদি আমরা ধরে রাখি, তাহলে ডিসেম্বরের পূর্বে 3 মাস মানে কোন মাসে হয়? এখনও তো সময় হয় নাই, তার মানে আপনাকে অপেক্ষা করতে হবে। যখন আপনি দেখবেন যে ডিসেম্বর আসতে আর মাত্র 3 মাস বাকি, তারপরেও প্রধান উপদেষ্টা তার যে শিডিউল বা তফসিল সেটা দিচ্ছেন না, that means তার ভিতরে হয়তো নির্বাচন কমিশনেই দেবে।
তফসিল নির্বাচন কমিশন ঘোষণা করবে,
মানে আপনার তো সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আসতে হবে।
কিন্তু সরকারের উপর চাপটা থাকতে হবে। হ্যাঁ,
ভাই, প্রত্যেকটা জিনিসের একটা টাইম পিরিয়ড আছে, একটা সময় আছে। আপনি সেই সময়ে মানে আবর্তিত না হওয়া পর্যন্ত আপনি যদি মানে বারবার সেটাকে আঘাত করেন, ধাক্কা দেন, তাহলে তো হবে না। আপনাকে নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
কিন্তু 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 ওই যে শঙ্কা যে আছে,
এখন যে বিষয়টা আসলে সামনে আসছে যে তারা আসলে নিরপেক্ষতা যেভাবে হারাচ্ছে বা নিরপেক্ষতা ধরে রাখতে পারছে কিনা, আসলে তাদের অধীনে আবার একটা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এগুলো নিয়ে নানান প্রশ্ন, নানান সমীকরণ ইতিমধ্যে রাজনৈতিক মহলে দেখা দিয়েছে। এগুলো নিয়ে আমরাও আলোচনা করছি, আমরাও এগুলো নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়েছে। এখন আমাদের জাতীয় পার্টির ভাই যেভাবে মানে শুরুটা করলেন, উনি শুরুতেই বললেন প্রধান উপদেষ্টা আমাদের কেন ডাকেন না খুব। তা আমি যদি ওনাকে প্রশ্ন করি, আপনাদেরকে প্রধান উপদেষ্টা ডাকবে?
মানে এখানে প্রধান উপদেষ্টার যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে বৈঠকগুলো হয়, যে মিটিংগুলো হয়, এই মিটিংগুলোতে আজকে যদি জাতীয় পার্টিকে ইনভাইট করা হয় বা আমন্ত্রণ জানানো হয়, তাহলে তো একই ক্রাইটেরিয়ায় আওয়ামী লীগকেও আমন্ত্রণ জানানো হবে।
না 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 না
অফকোর্স, because বিগত 15-16 বছরে আওয়ামী লীগের প্রত্যেকটা অপকর্মের সহযোগী জাতীয় পার্টি এবং 14 দল, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
না, 14 দল
14 দল মানে তো 14 দলের মধ্যে তো জাতীয় পার্টি পড়ে।
না, আমরা 14 দলে না, আমরা মহাজোট।
নো নো, মহাজোটের সবচাইতে বড় স্টেক হচ্ছে জাতীয় পার্টি, মহাজোট এবং 14 দল, আমি দুটাকেই বলছি।
ইয়েস,
মানে বিগত 15-16 বছরে আওয়ামী লীগ যত অপকর্ম করেছে, প্রত্যেকটা অপকর্মকে নগ্নভাবে সমর্থন দিয়েছে 14 দল এবং জাতীয় পার্টি।
আপনার 2018 নির্বাচনে যান নাই?
এ বিষয়ে না না না, আমি আসছি, সে জায়গায় আসবো, সে জায়গায় আসবো, সেটা নিয়ে প্রশ্ন করেন, সেটা নিয়ে কথা বলেন।
বিএনপি 2018 নির্বাচনে যায় নাই, তাহলে না, এগুলি নিয়ে তর্ক বিতর্ক এখন আর সেই সুযোগ নাই।
আমরা 18 সালে নির্বাচন নিয়ে অনেক কথা বলেছি, অনেক কথা বলেছি।
ঠিক আছে,
18 যে সালে নির্বাচন, এই নির্বাচন নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা, এটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তারপরেও আমরা যদি মোটা দাগে 18-র পর থেকে 2024 এই টাইম পিরিয়ডকে ধরে সামনে আগাই, 2024 সালের 7ই জানুয়ারি যে একতরফা ভোটারবিহীন নির্বাচন আওয়ামী লীগ করলো, এই নির্বাচনের পূর্বে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক বিরোধী রাজনৈতিক দল এক এবং ঐক্যবদ্ধ হয়ে যুগপৎ আন্দোলন শুরু করেছে। এবং ইন the mean time যখন আমরা বিএনপি সহ যুগপৎ আন্দোলন শুরু করলাম, ওই সময় আমরা বারবার আহ্বান করেছি 14 দল এবং জাতীয় পার্টিকে, আপনারা এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট পার্লামেন্ট থেকে পদত্যাগ করেন, আসেন। ওই সময় কিন্তু বিএনপিরও 7 জন পার্লামেন্টারিয়ান পার্লামেন্টে ছিল, তারা কিন্তু জনগণের আহ্বানে সাড়া দিয়ে ওই পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছে। যদিও শেষ সময়ে করেছে, কিন্তু করেছে। বাট জাতীয় পার্টি তারা কিন্তু পদত্যাগ করে নাই।
কিন্তু জাতীয় পার্টি 18 সাল এবং
শোয়ার মানে আপনি অবৈধ জিনিসে বসে আছেন, সে অবৈধ জিনিসে বসে আপনি একটা অবৈধ জিনিসের প্রতিবাদ করছেন। What is this? এটা কি? আপনি আপনার অবস্থান থেকে জনগণকে এভাবে শো করতে পারতেন যে এই পার্লামেন্ট অবৈধ, এই পার্লামেন্টের ভ্যালিডিটি নাই বা জনগণের বৈধতা নেই, সুতরাং এই পার্লামেন্ট থেকে আমরা পদত্যাগ করে জনতার কাতারে আসলাম। এবং এই যে গণ অভ্যুত্থান শুরু হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, ছাত্র জনতা রাজপথে আন্দোলন করছে, আমরা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করলাম। তাহলে জনগণ জাতীয় পার্টিকে সেভাবেই নিত, কিন্তু জাতীয় পার্টি সেটা না করে আওয়ামী লীগের পার্লামেন্টে থেকে তারা দুই চারটা কথা বলেছে, কিন্তু এটা আসলে জনগণের কাতারে এসে নো নো নো, এটাকে আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, তাও বলছেন ভাই,
অসংখ্য
বলার কোনো সুযোগ নেই।
এটা তো আমি বলবো ভাই।
সুতরাং আমরা সেই জায়গা থেকে পার্টি কিংবা 14 দলের কোনো দল মনে করে থাকে যে আমাদেরকেও ডাকা দরকার, আমরা কেন নাই, সেই একই দাবি আওয়ামী লীগও করতে পারি।
না, 14 দলও পারে না ভাই,
সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বলেছি, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা সহযোগী, অর্থাৎ গণহত্যাকারী আওয়ামী লীগ এবং এই গণহত্যায় যারা সহযোগী হিসাবে আওয়ামী লীগের সমর্থন দিয়েছে, তাদের পাশে ছিল, তাদেরকে কোনোভাবেই এই সরকার কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারে না।
সহযোগী বলতে আছেন কিন্তু আমরা প্রতিবাদ বক্তব্য দিচ্ছেন, আমি প্রতিবাদ করতে চাই না।
অফকোর্স সহযোগী। ওই সংসদে এক মানে ওই যে বলে না, মানে ডিনার টেবিলে একসাথে খাওয়া দাওয়া করবেন,
না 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 না,
না, এটি
14 দলকে মিটিং এ ডাকছে 29 তারিখে, টোটাল এগুলির একটা ইফেক্ট।
এটা কখনোই আপনার, এটা কখনোই আমি বিতর্ক
আমি আর তর্কে যাব না আমি। হ্যাঁ
আচ্ছা, জাতীয়
করছি না,
ভাই, মনে
পার্টির পক্ষ থেকে বলা হয়েছে
কিন্তু
কিছু নিয়েন না।
যে কৌশল,
আপনি যে প্রস্তাবটি করেছেন প্রধান উপদেষ্টার কাছে,
এটি জাতীয় পার্টির একটা আক্ষেপ
ইয়েস,
আসলে it's not valid, এবং এটা চাওয়ার কোনো অধিকার আপনাদের নেই, বরঞ্চ আপনাদের উচিত ছিল জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া।
ক্ষমা চাইছি তো আপনার, এটি তো বললাম, আপনি দেখেন না ভাই, ক্ষমা চাইছি না।
কই ক্ষমা চেয়েছেন? না না, আপনারা বিগত বিগত বিগত
জিএম কাদের সাহেব কয়েকবার বক্তব্য দেয় জাতির
না না,
ক্ষমা চেয়েছে এবং
সাথে ক্ষমা চেয়েছি।
আপনারা যে বিগত 7ই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করেছেন,
কৌশলগত কারণে
হ্যাঁ,
এটা যে আপনারা আসলে জনগণের সাথে বেইমানি করে জনগণের সাথে এক প্রকারের মানে এটা কি আপনারা কি ক্ষমা চেয়েছেন যে আসলে এই নির্বাচনে কোনোভাবে আমাদের অংশগ্রহণ?
আরে ভাই, আমি তো 5টা গুলি খেয়েছি পায়ে। আপনারা আসলে দেখেন নাই তো, আমরা বলি তো
এটি
না না, যদি চেয়ে থাকেন তাহলে বলতে পারেন,
আমাদেরটা খেয়াল করেন না। ঘন্টা কাদার
হ্যাঁ
বলতে পারেন।
হয়েছে, আমরা বলছি ভাই।
হ্যাঁ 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 জাতীয় পার্টির
না, যদি ক্ষমা চেয়ে থাকেন তাহলে জনগণ সিদ্ধান্ত নিবে,
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ,
জনগণ আপনাদের ক্ষমা করবে কিনা। যাই হোক, এটা জাস্ট আপনাকে বলার জন্য বললাম।
না,
অসংখ্য অসংখ্য অসংখ্য
এখন
thank you ভাই।
ধন্যবাদ। একটা বিরতিতে যাই।
এখন এখন আমরা
না না, ঠিক আছে।